বন্ধুরা, আজকে আমি মাটি দিয়ে একটা তুলসীর মন্দির বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। গ্রামে কেমন করে মাটি দিয়ে যে তুলসীর মন্দির বানায় সেটা কেমন করে বানায় সেইটাই দেখাম। প্রথমেই এর মাটি ভালোভাবে ছেনে নুন লাগবো। মাটি ভালো মতো ছেনে নিয়ে তারপরে এবার সম্পূর্ণটাই কিন্তু মাটি দিয়ে বানাবো। পুরোটা দেহ যদি তোমরা বানাইবে চাও তাহলে এরকম করে কিন্তু বানাইতে পারবে। মাটি দিয়ে কিন্তু সুন্দর একটা তুলসীর মন্দির হয়ে যায়। আর এই মন্দিরটা বানাতে, তুলসী মন্দিরটা বানাইতে তিন চার দিন সময় লাগছে। ওই জন্য মানে এক এক সময় এক এক জামা কাপড় হয়তো আমার থাকবে, তাই ভাববা না যে অন্য কেউ হয়তো। তিন চার দিন টাইম লাগছে তো। একদিনে বানালে নরম তো ভেঙে যাওয়ার ভয় থাকে, তাই তিন চার দিন টাইম লাগে। ভিডিও বানানোর সময় চারিদিকে অনেক রকম সাউন্ড থাকে তো, তাই সেই সবও চলে আসে। এইবার এটা হচ্ছে প্লাস্টিকের যে বালতিগুলো হয় না, তার ঢাকনা। এটা মাঝখান সোজা করে কাইটে নুন লাগবো, এই যে এরকম করে। এবার ওপরে এরকম করে বসাই দিয়ে তারপরে মন্দিরটা কমপ্লিট হবে।
কারা কারা মাটি দিয়ে তুলসীর মন্দির বানাতে পারো কমেন্ট করে জানাইও। আর এই মন্দিরটা তোমাদের কেমন লাগলো তাও কমেন্ট করে জানাইও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে। গ্রামে কিন্তু এরমই মাটি দিয়ে তুলসীর মন্দির বানায়। এবার একটু কাঁচি দিয়ে ভালো করে সমান করে কেটে দিলে তাইলে হলে সুন্দর দেখা যায়। এবার আস্তে আস্তে এটা ডলে ডলে প্লেন করতে হয়।
সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে এটা আমি ফুল দিয়ে ডেকোরেশন করে একটু সাজাই দিতেছি, যাতে দেখতে সুন্দর দেখা যায়। আলপনা দিয়েও করা যায়, যেহেতু এটা কাঁচা এখনো শুকায়নি, তাই আমি ফুল দিয়ে সাজালাম। তোমাকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাইও, ভালো লাগলে একটা লাইক করো। আর এরকম মন্দির যদি বানাবে চাও ভিডিও দেখে কিন্তু অবশ্যই বানাবে পারবে। এবার আমি একটা প্রদীপ ধরাবো। তাহলে আমার তুলসী মন্দিরে পুরো ডেকোরেশন করা হয়ে গেছে। এবার পুরো ভিডিওটা দেখা হয়ে গেল। এরকম করে তুলসী মন্দিরটা বানালাম, তোমাকে কেমন লাগলো? পুরোটাই কিন্তু মাটির মধ্যে ইট টিট কিচ্ছু নাই, সবই তোমাকে চোখের সামনেই কিন্তু বানাইছি।